আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে ধামাকা অফারে তোমাদের কাতানের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
একটু শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা রেড কালারটা দিয়ে শুরু করছি। একটা আমরা একদমই টোটাল খুলে দেখাবো, বাদ বাকি কালার দেখিয়ে দেবো। তোমরা যদি দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে। সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। আঁচলের সাথে ম্যাচিং করে এটা থাকবে ব্লাউজ পিসটা, এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশটা। অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকছে। আর সাইডে প্যানেলটা দেখো, পাড়ের অংশে পিটানো কাজ, এত সুন্দর। আর কাপড়গুলো একদমই সফটের মধ্যে হবে। টোটাল শাড়ি আছে কত হাত ভাই এটা?
সাড়ে তিন প্লাস সহ বারো সাড়ে দেড় হাত বারো।
আচ্ছা, ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত। কালার গুলো দেখিয়ে দেবো ভাইয়া। কালার থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অনেক কালার আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার, তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার, অনেক বেশি সুন্দর। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো ভয় নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
কি অবস্থা
নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র এক হাজার টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে ব্লু কালার, এটা তো অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকছে। প্রাইসও সেম মাত্র এক হাজার টাকা। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে।
খুলে দেখো
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছে, এটাতেও খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলের সাথে কিন্তু তোমরা ব্লাউজ পিসটা পাবে। এটা থাকছে ব্লাউজ পিস, এটা থাকবে আঁচলের অংশ, এটা থাকবে ফুল বডির অংশটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা অন্যান্য শপে কিনতে গেলে মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র এক হাজার টাকায়। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি
নেক্সট একা থাকছে ইয়েলো কালারের মধ্যে। তোমরা কিন্তু এটা গায়ে হলুদের জন্য নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
দেখা হলুদের খুলে থাকে, ঠিক আছে? তাহলে
দেখো অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। পিঙ্ক কালারের সাথে তোমরা ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে, এক্সট্রা করে ম্যাচিং ব্লাউজ পিস কিনে নেওয়ার ঝামেলাটা নেই। এই যে দেখো, এটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
ব্লু কম্বিনেশন
ওকে, মানে পাড়ের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটার পাড়ের সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে মিন্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিও কল করেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু মেরুন প্যাটার্নের মধ্যে আছে, এটা প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি ভাইয়া। একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে বা অফ হোয়াইট কালার, সাথে কিন্তু তোমরা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের কম্বিনেশন পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে তোমার একটু অলিভ কালারের মধ্যে বা প্যারট যেটা আর কি, লাইট প্যারট কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। আর কাপড় কোয়ালিটি গুলো এত বেশি ভালো, একদমই সফটের মধ্যে হবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলোর সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, ডিজাইনটা চেঞ্জ হবে। ইয়েলো কালার যতগুলো দেখবে এই যে এই অংশটা সম্পূর্ণ কিন্তু চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, প্রত্যেকটার ডিজাইন চেঞ্জ, অনেক কালেকশন। এগুলা তোমরা যদি চাও ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। আমি বারবারই বলে দিই, তোমরা ভাইদের শপে আসবে নয়তো বা ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে ইয়েলো কালার, মাঝখানের কাজের ডিজাইনটা চেঞ্জ হবে। কাপড় থাকবে কাতানের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট একটা পাচ্ছ, এটাও সুন্দর, একটা জাম কালারের মধ্যে থাকছে। আর এই প্রত্যেকটার পাড়ের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিসটা পাবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখো, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখো খুবই দারুণ করে কিন্তু কাজ করা থাকবে, কাজের ফিনিশিং অনেক ভালো। নেক্সট একা থাকছে, আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় এবং ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, ইয়েলোর মধ্যে বাট শেডটা কিন্তু চেঞ্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু পার্পল টাইপ কালার। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু রেড কালারের মধ্যে, রেডের সাথে জাম কালারের কম্বিনেশন থাকছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো, ভাই একটু দেখিয়ে দেবেন সাইডটা। নেক্সট টাকা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটা যে কোনো বয়সের আপুদের কিন্তু ভালো মানাবে। এটা থাকছে আঁচলের অংশ, এটা থাকবে ফুল বডির অংশটা, আর এটা থাকছে তোমার ব্লাউজ পিসটা। প্রত্যেকটার সাথে আঁচলের অংশে কিন্তু ব্লাউজ পিসটা অ্যাড করা রয়েছে। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে থাকছে। নেক্সট আরো কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একা থাকছে অ্যাশ কালার।
এটা একটু খুলে দেখেন।
নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, জামের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন থাকছে।
হলুদ সাথে ম্যাজেন্টা, হলুদ সাথে ম্যাজেন্টা।
এই অনেক সুন্দর এইটাও। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ যে আমি বিজনেস শুরু করবো, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে,
মানে ভাই কি করবো ভাই, দেখতেছি।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। নেক্সট একা থাকছে, এটা মাশাআল্লাহ দারুণ, এই যে এইটা পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এই একা থাকছে জাম কালারের মধ্যে। নেক্সট একা থাকছে মিন্ট কালার। নেক্সট একা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর এটা থাকছে গায়ে হলুদের কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই সব ভিজিট করবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।